আমার ছেলে আগস্ট মাসের দিকে হঠাৎ করে অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার পরে আমরা আগরতলাতে একজন মেডিসিন ডাক্তার দেখানো হয়েছে। দেখানোর পরে তার রিপোর্টে বাইর হয়েছে যে তার মানে দুটা কিডনি মানে ড্যামেজ হয়ে গেছে। তারপরে আমরা কি করবো, মানে বাড়িতে খুব খারাপ অবস্থা। তারপরে আমরা মানে ডিসিশন নিছি যে মানে আর একটু ভালো ডাক্তার দেখামো আর কি। আমরা সিএমসিতে গেছি, সিএমসিতে চিকিৎসা করার আগরতলাতে ডাক্তার দেখানোর পরে তো আমরা তো বাড়িতে আয়া পড়ছি। রিপোর্ট দেখার পরে তো আমরা অবস্থা খুব খারাপ, কী করবো মানে আমরা কোনো ভাষা নাই। তারপরে আমার বাড়ির সবাই মিলা, পাড়ার আত্মীয় স্বজন মানে যারা আছে সবাই মিলে আমরা মানে ইয়েতে পাঠাইছে, এটা কইতাম নেই।
সিএমসি।
মানে আমরা সিএমসিতে পাঠাইছে যে রিপোর্ট মনে হইতাছে ভুল, আমরা ভালো একটা চিকিৎসা সেই জায়গাতে গেলে পামু বা মেডিসিন দিয়া যদি কোনো ভালো টালো কিছু হয়, এই আশাতে আমরা গেছি। গিয়েও কোনো কাজ হইছে না। তারা কইছে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হইব। আর এই ট্রান্সপ্লান্টের কথা শুনে তো আমরা মাথার মধ্যে মানে আকাশ ভেঙে পড়ছে, আমরা কি করবো। তারপরে আবার বাড়িতে আইলাম, এসেরা অখন তো মানে অখন কি করবো এটা তো আর বুঝতে পারতাছি না, মানে আমরা কি করবো আমরা নিজেও কইতে পারতাছি না।
এখন ডাক্তার কি কইছে?
ডাক্তার তো কইছে ট্রান্সপ্লান্ট করাইতে হইব 3 মাসের মধ্যে, নাইলে তো বাঁচানো যাইতো না।
আপনার ছেলের নাম কি?
অভিজিৎ সরকার।
কি করে সে?
কিচ্ছু করে না, ক্লাস 11-এ উঠছে এবার, পড়াশোনা করতেছে।
বাড়িতে আপনার কে কে আছে?
বাড়িতে আমার স্বামী আছে, আমার ছেলে, আর কেউ নাই, আমার আর কেউ নাই, তারা ওই দুইজন।
আপনার স্বামী কি করে?
গাড়ি চালায়, অটো গাড়ি চালায়।
এখন আপনি কি চাইতেছেন?
এখন আমি চাইতাছি
এখন আপনি কি চাইতেছেন?
এখন আমি চাইতাছি রাজ্যের মানে
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার bike, scooty servicing, repairing এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, 9615210575 অথবা 8974343388 নম্বরে।